আরে সাকিব, তুই কবে আইলি? তুই নাকি বিমান চালাস, বিমান কার কাছে দিয়ে আইলি?
আরে দোস্ত, তুই সুখের সময় দুঃখের কথা বললি, নে আপেল খা তারপরে বলি।
তুই কবে খা?
আর বলিস না দোস্ত, বেশি একটা সুখের চাকরি নাই বুঝছিস কি, আমার প্লেনের লগে ধাক্কা খাইয়া কুত্তে মরে গেছে গা।
তাই নাকি?
জি রে,
সাকিব, আরে তোরা এইখানে বসে আছিস, আমি কত জায়গা দিয়ে খুঁজলাম,
ও আচ্ছা, তাহলে তাহলে
এ কবি আবার আসলো কই থেকে?
হারানো হয়ে গিয়েছে।
আয় আয়, তাহলে তুই একটা আপেল নি, নি নি একটা আপেল খা তুই।
আচ্ছা, তোর কি অবস্থা, তুই কবে আসলি?
আর বলিস না রে, আমার ওস্তাদে আমার চাকরি থেকে খেয়ে দিয়ে দিছে।
কেন রে, কি করলি? এই সাকিব, কিছুদিন আগে শুনলাম তুই ভালো জব করিস, বিমান চালাস, তাই না?
হ্যাঁ জি রে, আর সুখের সময় দুঃখের কথাটা বলিস না।
তবে আবার আরেকটা ঝামেলা হয়েছিল বলে শুনলাম, তোর বিমানের পাখা নাকি পাখার ভিতরে বলে পাখি না চিল ঢুকে গিয়েছিল।
আরে চিল না রে, ওই পাখির আন্ডা গেছিল, আন্ডা যাই আমার ইঞ্জিলের ইঞ্জিল ঠান্ডা করে দিয়ে চলে গেছে।
বলিস কি? তাহলে তো মনে হয় অনেক লস হয়েছে।
তারপরে থেকে আমার জীবনটাই লস হয়েছে। আমার লস হবে মানে আমার জীবনটাই লসের পথে এখন।
আর আমি আর কি বলবো রে, আমিও আমিও কবিতা লিখেছি অনেকগুলাই, কিন্তু আসলে কেউ তো দেখে না রে।
আমি মনে করি ডাক্তারের খবর কি তোর?
এই ডাক্তার, তোমার খবর কি?
আরে বলিস না, আমার ও কথা বললে বুক ফাইটা চিগিরায়। আমি মনে কর যে আর ও দুঃখের সময় সুখের আলাপ তোরা উড়াই পালাইলি। আরে তোরা তো জানোসই আমি একটা ডাক্তার মানুষ, ফাইভে ফেল করছি আমি বারো বার।
হ্যাঁ।
বারো বার ফেল করার পরেও আমার সার্টিফিকেট দিছে, সার্টিফিকেট নিয়ে আমি গেছি আফ্রিকা। আফ্রিকা থেকে আমি পাশ করে বাইরে হয়েছি। আমার কি মান সম্মান বলতে কিছু নাই রে? হ্যাঁ,
আরে তুই কি এগুলা কি বলিস? তুই জানিস না আমি গুড্ডি উড়াইয়া আমি এলো ই হয়েছি, এলো প্লেনের চাকরি পাইছি। তারপরেও জানিস কি হয়েছে আমার যে বিষয়টা, আমার বিমানে যে একটা পাইলট থাকে না, আমি তো ভাবি নাই প্রথম অবস্থায় গেছি, আমি তো বেশি একটা শিক্ষিত না। আমি যাওয়ার পরে কই কি, ওই যে ওইখানে তোমার পাইলট বসে আছে। আমি তো বললাম যে পাইলট সিগারেট, আমি তো যে বললাম এই চাচা আপনার কাছে বলে একটা পাইলট সিগারেট আছে দেন তো আমি খাই। এই কথা বলার পরে আমাকে দুইটা জুতা দিয়ে বাড়িতে আমাকে খেতে দিচ্ছে।
তাই নাকি?
এইটাই তো আমার অবস্থা।
বলিস কি রে, মানুষের তো একটুকাও দয়া মায়া বলতে কিচ্ছু নেই রে।
আর দয়া ময়া করে কি হবে, নে আপেল খা, ওই যে পক্ষে ওকে একটা আপেল দিয়েছি। সুখের সময় আমরা হাসি আহ্লাদ করি, এই তো ভালো।
আচ্ছা, এই তারপরে ডাক্তারের পরে জানি কি হইলো বলতে চাইলি?
আরে সে কথা কইস না, আমি একটা ডাক্তার মানুষ। হ্যাঁ, আফ্রিকা থেকে আমি ডাক্তার হইয়া বাইর হইছি। হ্যাঁ
হ্যাঁ তো জানি আমরা, হ্যাঁ জানি।
জানোস না, মনের দুঃখে আমার চাকরির থেকে বাইর করে দিছে রে।
কি কারণে বাই করে দিছে?
আরে বাইর করে দিছে বলিস না, ওই যে দুই তিন দিন আগে বৃষ্টি হয়েছে না, ঠাড়া পড়ছে, ঠাড়া পড়ে এক কুত্তা কানে শোনে না,
হ্যাঁ ভাই বলিস কি, কানে হলে না কোথায়?
আমি এত বড় একটা ডাক্তার কনসালটেন্ট পাশ করে আফ্রিকার জঙ্গল থেকে আইছি, হ্যাঁ, আমার কাছে ওই কুত্তা কানে শুনে না এই পেশেন্ট নিয়ে আইছে।